আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গতকাল শরীয়তপুরের জাজিরার পদ্মা সেতুর ভাটিতে ধসে যাওয়া বাঁধ এলাকা পরিদর্শন করেছেন অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় অবৈধ বালু উত্তোলনে কঠোর হুঁশিয়ারি দেন উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেন, নদী ভাঙনের কারণ নদীর গতিপথ পরিবর্তন ও অবৈধভাবে বালু উত্তোলন। এটা বন্ধ করা না গেলে বাদ দিয়েও সমস্যা সমাধান করা যাবে না। প্রয়োজনে সেনাবাহিনী, কোস্টগার্ডকে সাথে নিয়ে অবৈধ বালু উত্তোলন বন্ধ করে নদী ভাঙন রোধ করা হবে। এ সময় অবৈধ ড্রেজার পরিচালনায় জেলা প্রশাসক জনস্বার্থ বিরোধী অনুমতি দিয়ে থাকলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে তিন শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলার মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়। আপনার চোখের যত্ন নিন, চোখ আপনার যত্ন নেবে, এই স্লোগানে আয়োজিত কর্মসূচি চিকিৎসা সেবা পরিচালনা করেন ড মাওলানা নুরুল ইসলাম, সহযোগিতা করেন ড নিজামুল হক ও ড আলমগীর হোসেন। এছাড়াও রোগীদের মাঝে বিনামূল্যে চশমা ও ওষুধ বিতরণ করা হয়। চক্ষু সেবা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর তিন আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম। শরীয়তপুরে ছাত্রদলের কমিটি বাতিলের দাবিতে এবার মশাল মিছিল করেছে পদবঞ্চিত ছাত্রদলের নেতৃবৃন্দ। গতকাল রাতে শরীয়তপুর পৌরসভা থেকে চৌরঙ্গীর মোড় পর্যন্ত মশাল হাতে বিভিন্ন স্লোগান দিয়ে এ বিক্ষোভ মিছিল করে তারা। এরপর চৌরঙ্গী এলাকায় সমাবেশ করে দ্রুত সময়ের মধ্যে ছাত্রদলের নতুন কমিটি বাতিলের দাবি জানিয়ে লাগাতার কর্মসূচির ঘোষণা দেয় বিদ্রোহী ছাত্রদলের নেতারা। এদিকে চলতি মাসের তিন তারিখ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন স্বাক্ষর করে ছাত্রদলের শরীয়তপুর জেলা কমিটি ঘোষণা করেন। পঁয়ত্রিশ সদস্যের ওই আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক, সদস্য সচিব, ষোলো জন যুগ্ম আহ্বায়ক ও সতেরো জন সদস্য করা হয়েছে। এরপর থেকেই ছাত্রদলের পদবঞ্চিত বিদ্রোহীরা আন্দোলন শুরু করে। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত চারজন আহত হয়েছেন।
গতকাল মাদারীপুর সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের ভদ্রখোলা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ওই গ্রামের শাহজাহান হাওলাদারের সঙ্গে প্রতিবেশী ইসমাইল মোল্লার দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই জের ধরে ইসমাইল মোল্লা লোকজন নিয়ে শাহজাহান হাওলাদারের পক্ষের লোকজনের উপর হামলা চালায়। হামলার সময় ঘরবাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয় বলে অভিযোগ পাওয়া গেছে। এ সময় বাধা দিতে গেলে শাহজাহান হাওলাদারের পক্ষের চারজন আহত হন। আহতদের উদ্ধার করে মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এ বিষয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম বলেন, এ ঘটনায় তদন্ত করে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। পরিস্থিতি যাতে অবনতি না ঘটে সেজন্য এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজমকে মঙ্গলবার রাতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে গোপালগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়েছে। গোপালগঞ্জ আদালত সূত্রে জানায়, রাত নয়টার দিকে তাকে গোপালগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অনুশ্রী রায়ের আদালতে হাজির করা হয়। সেখানে তাকে সেনাবাহিনীর উপর হামলা ও গাড়ি পোড়ানোর মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক। এর আগে মেডিকেল ভিসায় ভারতে যাবার উদ্দেশ্যে মঙ্গলবার সকালে জি এম শাহাবুদ্দিন আজম বেনাপোল ইমিগ্রেশনে যান, কিন্তু তার পাসপোর্ট লক থাকায় ইমিগ্রেশন পুলিশ খোঁজ নিয়ে জানতে পারেন তিনি হত্যাসহ একাধিক মামলার আসামি। পরে তারা বেনাপোল পোর্ট থানায় তাকে হস্তান্তর করে। গোপালগঞ্জে জেলা কারাগারের জেলার তানিয়া জামান এই বিষয়টি নিশ্চিত করেছেন। নড়াইলে ঈদ উপলক্ষে সড়কে যানবাহনের চাপ বেড়ে যাওয়ায় দুর্ঘটনা প্রতিরোধ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মঙ্গলবার রাতে নড়াইল পৌরসভার নড়াইল ঢাকা সড়কের হাতিরবাগান বাসস্ট্যান্ড এলাকায় যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে সেনাবাহিনী, ট্রাফিক পুলিশ, জেলা পুলিশের বিভিন্ন ইউনিট ও গোয়েন্দা সংস্থার সদস্যরা অংশ নেন। এ সময় বৈধ কাগজপত্র না থাকায় একটি বাসের বিরুদ্ধে মামলা দায়ের সহ তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়াও সন্দেহজনক ও নিয়ম বহির্ভূত চলাচলের কারণে দশটি মোটরসাইকেল জব্দ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।